এবং দেশের মানুষকে না খাইয়ে বাইরে পাঠানো আমি কোনো মতে অ্যাপ্রুভ করি না।
ডক্টর আসিফ নজরুল নিঃসন্দেহে বাংলাদেশের মানুষের কাছে অত্যন্ত পরিচিত এবং সম্মানিত একজন ব্যক্তি। তবে সাম্প্রতিক উনি কিছু কাজ করেছেন যেগুলো আসলে চরমভাবে ওনার বিরুদ্ধে সমালোচনার অবকাশ থাকে। আমি তিনটে বিষয় দেখেছি যেগুলো আসলে উনি ক্ষমতায় যাওয়ার পরে মারাত্মক ভুল করেছেন, যেগুলো আসলে পরবর্তীতে এর মাসুল তাকে দিতেই হবে। প্রথম যে বিষয়টা সেটি হচ্ছে যে উনি 2019 সালের 26 সেপ্টেম্বর ইলিশ নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন, যেখানে উনি বলেছেন যে 500 মেট্রিক টন ইলিশ দিয়ে ভারতকে কেন খুশি করা হচ্ছে, এবং তিনি বলতেছেন যে সেখানে যে ইলিশের ব্যাপারটা নিয়ে এসেছেন, তারপরে সীমান্তে হত্যা নিয়ে এসেছেন। এখন আমার আসিফ নজরুলের কাছে প্রশ্ন, এই যে সীমান্তে হত্যা, তারপরে সেটা আমাদেরকে পানি দিয়ে যে একটা দুর্যোগের ভিতরে ফেলে দেওয়া হয়, সেটা কি বন্ধ হয়ে গেছে? যদি বন্ধ না হয় তাহলে কেন এখন আবার তাদেরকে আবার ইলিশ দেওয়া হচ্ছে? এবং সেটা নিয়ে তখন আপনি কথা বলেছেন, এখন 3000 মেট্রিক টন ইলিশ দেওয়া হচ্ছে, সেটা নিয়ে আপনার কোনো বক্তব্য দেখতেছি না। এটা কি প্রমাণ করে? আমরা কি এটা ভেবে নিব যে আসলে মানুষ ক্ষমতায় না থাকলে তাদের চরিত্র থাকে একরকম, এবার ক্ষমতায় গেলে তাদের চরিত্র হয়ে যায় আরেক রকম? এটা কিন্তু আপনাদের এই কর্মকাণ্ডে কিন্তু আমরা বুঝতে পারতেছি। সেকেন্ড যে বিষয়টা সেটি হচ্ছে উনি শিক্ষা কমিশন গঠন করেছেন, যেখানে 10 জন ব্যক্তিকে কমিটিতে রাখা হয়েছে। সেখানে সবাই 10 জন হচ্ছেন জেনারেল পার্সন, যেখানে কোনো একজন আলেম নেই, কোনো ইসলামিক স্কলার নেই। অথচ পুরো বাংলাদেশের 90% মানুষ হচ্ছে মুসলমান। সেখানে মানুষের ধর্মীয় মূল্যবোধ কীরকম হবে, তাদের শিক্ষা কারিকুলাম কীভাবে গঠিত হবে, সেজন্য তো একজন আলেম রাখা সেখানে দরকার ছিল। কিন্তু ডক্টর আসিফ নজরুল সাহেব উনি সেটা রাখলেন না। এই কাজটা তাকে চরমভাবে বিতর্কিত করবে। 3 নম্বরে শিল্পকলা একাডেমি আছে, সেখানে উনি কাকে নিযুক্ত করেছে? যে সরাসরি বোরকার বিরোধিতা করেছে, যে ব্যক্তি বলেছে যে 2024 সালে এসে কেন মেয়েদেরকে বোরকা পরতে হবে, এটা নিয়ে উনি প্রশ্ন তুলেছে, সেই ব্যক্তিকে কেন শিল্পকলার একাডেমির দায়িত্বে নিযুক্ত করা হলো? অর্থাৎ তার যে ব্যক্তি সজ্জন, কাছের মানুষ, যাদেরকে উনি চেনেন, তাদেরকে নিয়ে উনি এই কমিটিগুলো গঠন করতেছেন বা বিভিন্ন দায়িত্বে তাকে দিচ্ছেন। তবে আসিফ নজরুলের চিন্তা করা উচিত যে আসলে এই গোটা বাংলাদেশের মানুষের ভিতর থেকে যারা শহীদ হয়েছে, আমরা তাদের সেই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমাদের এই বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছি। সুতরাং প্রত্যেকটা দায়িত্বের জায়গায় যাদেরকে বসানো হবে অবশ্যই সেটা যুক্তি, চিন্তা এবং সকলের পরামর্শ নিয়ে তারপর সেখানে তাকে বসাতে হবে। শুধুমাত্র আপনার চেনা পরিচিত কাছের জন, আপনার সাথে ভালো কানেকশন আছে, এরকম ব্যক্তিকে বসালে তো তাহলে সেটা আমাদের স্বাধীন হয় কি হলো? সেটা তো বৈষম্য, আগের বৈষম্য বৈষম্যই থেকে গেল। এই তিনটা বিষয় আমি দেখালাম যেখানে আসলে ডক্টর আসিফ নজরুল চরমভাবে বিতর্কিত। সো আমার মনে হয় যে ডক্টর আসিফ নজরুলের বিষয়গুলো নিয়ে আরও বেশি কঠোর হওয়া দরকার এবং এই বিষয়গুলো নিয়ে আরও বেশি চিন্তা করা দরকার এবং চিন্তা করে সঠিক পদক্ষেপ নেওয়া দরকার। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.